হ্যালো প্রিয় ভর্তিযোদ্ধা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমে সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আশা করি তোমাদের ঈদ অনেক ভালো কেটেছে এবং ভালো কাটছে। এর পাশাপাশি তোমরা আমাকে বারবার একটা প্রশ্নই করে আসছো এই ভর্তি বিষয়ের আপডেট তথ্যগুলো পাওয়ার জন্য। আসলে আমি বাসায় থাকার কারণে আমি সেই আপডেট তথ্যগুলো তোমাদের দিতে পারিনি। আর যাই হোক, আমি রাজশাহীতে ব্যাক করেছি এবং আমি চেষ্টা করছি তোমাদের যে আপডেট তথ্যগুলো সবগুলো একসঙ্গে দেওয়ার জন্য। আমরা প্রথমেই আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইউনিট এতে, অর্থাৎ কলা, আইন, সামাজিক বিজ্ঞান এবং চারুকলা অনুষদ এবং শিক্ষা গবেষণা ইনস্টিটিউটের যে আপডেট তথ্যটা রয়েছে সেগুলো আমরা প্রথমে শেয়ার করব এবং জেনে নেব। তোমরা জানো যে চারুকলা অনুষদ, সঙ্গীত বিভাগ এবং নাট্যকলা বিভাগের ব্যবহারিক পরীক্ষার জন্য অলরেডি ডেট দিয়েছে এবং ইংরেজি বিভাগে যারা রিটার্ন পরীক্ষা দিতে চাও তাদের জন্য কিন্তু একটা ডেট দিয়েছে। এখন অনেকেই কোশ্চেন করেছে যে ভাইয়া আসলে কোন সময়ের ভিতরে আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কোথায় পরীক্ষাটা আমাদের অনুষ্ঠিত হবে, আর নতুন করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে কিনা। এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার আগে আমি আবারও বলছি, যেহেতু তোমরা আমার চ্যানেলে আছো এবং এই ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য যাতে অটোমেটিক তোমাদের কাছে নোটিফিকেশন যায়, এর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই ভিডিওটি একটা লাইক এবং কমেন্ট করতে হবে তোমার যে প্রশ্নটা রয়েছে। ওকে, প্রথমে আমি কথা বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের যে সঙ্গীত বিভাগ এবং নাট্যকলা বিভাগের বিষয় নিয়ে। সেই সঙ্গীত বিভাগ এবং নাট্যকলা বিভাগের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আসলে কবে? এটা হচ্ছে আগামী 18, 19, 20 এপ্রিল এই সঙ্গীত বিভাগ নাট্যকলা বিভাগের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার্থীদের যে কাজটি করতে হবে, তোমরা অলরেডি সেই আবেদনটি করেছো এবং পরীক্ষা দেওয়ার জন্য তোমাদের সঙ্গে আনতে হবে তোমরা এর আগে যে প্রবেশপত্র দিয়ে পরীক্ষা দিয়েছো রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেই প্রবেশপত্রের ক্যান্ডিডেট কপিটি সঙ্গে আনতে হবে। এই পাশাপাশি আনতে হবে এইচএসসি ও সমানের পরীক্ষার যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে, মূল রেজিস্ট্রেশন কার্ড, সেই রেজিস্ট্রেশন কার্ডটি তোমাদের সঙ্গে আনতে হবে। এখানে তোমরা জানতে চেয়েছো যে ভাইয়া আসলে সঙ্গীত বিভাগ এর জন্য আসলে কি কি পড়তে হয়, এ বিষয়ে একটা কিন্তু ভিডিও আমি অলরেডি পাবলিশ করেছি আমার চ্যানেলে, তোমরা দেখে নিবা। সঙ্গীত বিভাগের A to Z দেওয়া রয়েছে। এরপরে আসি নাট্যকলা বিভাগ নিয়ে। নাট্যকলা বিভাগের পরীক্ষাটা কিন্তু অনুষ্ঠিত হবে, তোমরা জানো যে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ভবন রয়েছে, অর্থাৎ এখানে সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি ভবনের একাডেমিক ভবনের দ্বিতীয় তলায় এখানে কিন্তু নাট্যকলা বিভাগের ল্যাব রয়েছে। এই ল্যাব 2-এ অর্থাৎ কক্ষ নাম্বার 234 নম্বর রুমে এই পরীক্ষাটি কিন্তু অনুষ্ঠিত হবে, যারা নাট্যকলা পরীক্ষায় প্র্যাকটিক্যাল পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবে তাদের জন্য। এখানে কিন্তু রোল অনুযায়ী তোমাদের কিন্তু দেয়া রয়েছে যে বৃহস্পতিবার অর্থাৎ 18 তারিখ কাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই রোল নাম্বারগুলো দেওয়া রয়েছে। পরীক্ষাটা কিন্তু 3 শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হবে, 9:30 থেকে 1টা পর্যন্ত একটা, দুপুর 2টা থেকে 5:30 পর্যন্ত একটা, পরের দিনেই অর্থাৎ পরের দিনে আরেকটা শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেখানে 9টা থেকে 6টা পর্যন্ত। তারপর পরের দিনে অর্থাৎ 18, 19, 20 এই 3 দিন পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেটা 9:30 থেকে শুরু হয়ে চলবে 5:30 পর্যন্ত, মাঝখানে দুইটা শিফট চেঞ্জ হবে। এখানে রোল নাম্বার অনুযায়ী তোমাদের দেয়া রয়েছে লিস্ট, সেই রোল নাম্বার অনুযায়ী তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করতে আসবে। এখন নাট্যকলা বিষয়ে তোমরা আসলে জানতে চেয়েছো যে আসলে কোন ধাঁচের কোশ্চেনগুলো হয়ে থাকে। এখানে আমি একটু হিন্টস দিয়ে রাখি, সেটা হচ্ছে অবশ্যই তোমাকে অভিনয় করতে জানতে হবে বা পারতে হবে। খুব যে বেশি অভিনয় জানতে হবে ব্যাপারটা তা না, মোটামুটি যাতে শিক্ষকরা বুঝতে পারে যে তুমি অভিনয়ে একটু পারদর্শী বা তোমার এই আর্টটা আছে। আর একটা বিষয় সেটা হচ্ছে সঙ্গীত জানতে হবে, নৃত্য জানতে হবে, বাদ্যযন্ত্র একটু টুকটাক বাজানো জানতে হবে, আবৃত্তি জানতে হবে, নাটকের যে বিষয়গুলো থাকে নাটক রিলেটেড বিষয় কিছু জানতে হবে, শিল্পকলা বিষয়ক তথ্যীয় বিষয়গুলো জানতে হবে এবং ব্যবহারিক প্রাথমিক জ্ঞানগুলো থাকতে হবে। এগুলো থেকে তোমাদের মূলত কোশ্চেন করবে এবং প্র্যাকটিক্যালি সেগুলো তোমাদের করতে বলবে। যারা এখানে প্র্যাকটিক্যাল পরীক্ষায় সর্বোচ্চ নম্বর পাবে তারাই কিন্তু নাট্যকলা বিভাগে পড়ার সেই সুযোগটা কিন্তু তোমরা পেয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো, যারা নাট্যকলা বিভাগে পরীক্ষা দিতে আসবা তাদের পূর্ণাঙ্গ একটা আইডিয়া হয়ে গেছে। নাট্যকলা বিষয়ে যদি আরও তোমাদের কিছু জানার থাকে তাহলে তোমরা যে কাজটি করবে, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্ক রয়েছে এবং কমেন্টের প্রথম পিন করা যে লিঙ্কটি রয়েছে সেখানে তোমরা আমাকে সরাসরি ফলো করে আমাকে মেসেজ করবা, আমি আমার জায়গা থেকে তোমাদের রেসপন্স করার চেষ্টা করব। যাই হোক, নাট্যকলার পরে আর একটা বিষয় আসে চারুকলার বিষয়ে। চারুকলা কোথা থেকে কোশ্চেন আসে, তোমরা এমন ধরনের কোশ্চেন করো। চারুকলাটা কিন্তু টোটালি প্র্যাকটিক্যাল পরীক্ষা। এখানে তোমাদের কিন্তু মূলত দেখবে যে জায়গাটা, সেটা হচ্ছে তুমি আসলে কতটা দক্ষ আর্ট করতে। কোনো একটা বিষয় দেয়া থাকবে, সেই বিষয়টা হচ্ছে হয়তোবা মানুষের ফিগার থাকতে পারে কিংবা কোনো একটা বস্তু থাকতে পারে, একটা কোনো বোতল আছে, সেটাকে বলবে যে এটা 2 থেকে 3 গুণ বড় করে আঁকো। হয়তো 1 গুণ দেয়া আছে, ছোট করে দেয়া আছে প্রশ্নে, তোমাকে বলতে পারে যে এটা 2 থেকে 3 গুণ আকারে তোমরা কি করো, একটু আঁকো, এইটা কিন্তু হতে পারে। হ্যাঁ, এখন তোমরা যদি সেই জায়গাটা থেকে হুবহু ওই স্কেচ যেটা দেওয়া থাকবে ওটা যদি কপি করে যে গুণ বৃদ্ধি করে আঁকতে বলবে সেই অনুযায়ী যদি তোমরা আঁকো তাহলে কিন্তু তোমরা একটা মোটামুটি ভালো মার্কস পাবে। এখানে কিছু থিওরিটিক্যাল বিষয় থাকে চারুকলা রিলেটেড, সেগুলো তোমরা বাজারে যদি চারুকলার এমসিকিউ টাইপের কিছু বই পাওয়া যায় ওই বইগুলো যদি একটু ফলো করো আশা করি যে সেই জায়গাটা তোমাদের কভার হয়ে যাবে। আর চারুকলার বিষয়ে সবসময় মাথায় রাখবা, এখানে কিন্তু পেন্সিল নিখুঁতভাবে ব্যবহার করতে হবে। তোমরা সচরাচর যে পেন্সিল ইউজ করো সেগুলো কিন্তু ইউজ করা যাবে না, আর্টের জন্য আলাদা পেন্সিল রয়েছে। তারপর হচ্ছে তোমাদের যে বোর্ড লাগে, আর্ট পেপার লাগবে, এগুলো তোমাদের নিজ দায়িত্বের সঙ্গে আনতে হবে। পাশাপাশি তোমরা এ ইউনিটে যে অ্যাডমিট কার্ড দিয়ে পরীক্ষা দিয়েছিলা সেটার ক্যান্ডিডেট কপিটি সঙ্গে আনতে হবে এবং এইচএসসি ও সমানের পরীক্ষার যে মূল রেজিস্ট্রেশন কার্ডটি রয়েছে সেটা কিন্তু সঙ্গে আনতে হবে। আর এটাও ঠিক পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে, এটা চারুকলা হতে পারে এবং শহীদুল্লাহ একাডেমিক ভবনে হতে পারে, এটা এক্স্যাক্টলি বলা নাই, যখন বলা থাকবে তখন হচ্ছে আমি তোমাদের পরবর্তীতে আপডেটে জানিয়ে দেব। ওকে, আশা করি তোমাদের এই ভিডিওটি খুবই খুবই হেল্পফুল হয়েছে এবং এখন পর্যন্ত যারা তোমরা দেখেছো তারা ঝটপট একটা লাইক এবং ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।